রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
খেলাটি শুরু হতে শেখ হাসিনার কণ্ঠে শোনা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, নিঃস্ব আমি রিক্ত আমি দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই।
কি অপরাধটা কি করেছি?
হোঁচট খেয়ে পড়ে গেলেই শোনা যাবে এক পরিচিত সংলাপ, কি অপরাধটা করেছি আমি।
কি অপরাধটা কি করেছি? রিক্ত আমি।
এমন একটি রাজনৈতিক স্যাটায়ার গেম বানিয়েছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজি বিভাগের শিক্ষার্থী তাসরিফ বিন মিজান। তাসরিফের গেমটির নাম দৌড়াও হাসিনা দৌড়াও। গেমটি প্রকাশের পর মাত্র এক রাতেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। নতুন এই স্যাটায়ার গেমে দৌড়াচ্ছেন গত বছর ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গেমটিতে দেখা যায় তিনি দৌড়াচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পেছনে, আর তাকে আটকাতে প্রতিপক্ষ হিসেবে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গেমটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস হাতে বাঁশ নিয়ে অপেক্ষায়, যেন সুযোগ পেলেই আঘাত করতে পারেন। শেখ হাসিনাকে পথে সংগ্রহ করতে হয় তার বাবা শেখ মুজিবের ছবি দেওয়া বিশেষ কয়েন। পেছনে উড়তে থাকে ভারতের জাতীয় পতাকা। হাসিনা প্রাণপণে ছুটে চলেন নরেন্দ্র মোদীর পিছনে, আর তার সম্মুখে বাঁশ হাতে বাধা হয়ে দাঁড়িয়ে থাকেন প্রতিপক্ষ হিসেবে থাকা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে দৌড়াতে গিয়ে বা কয়েন সংগ্রহ করতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেলেই শোনা যাবে এক পরিচিত সংলাপ, কি অপরাধটা করেছি আমি।
কি অপরাধটা কি করেছি?
তাসরিফ গণমাধ্যমকে জানান, নতুন একটি গেম ইঞ্জিন নিয়ে পরীক্ষামূলক কাজ করছিলেন। মিমের ধারণা থেকেই জনপ্রিয় ডাইনোসর গেমের আদলে গেমটি বানান তিনি, যার জন্য তার সময় লেগেছে মাত্র ৮ থেকে ১০ ঘন্টা। তার ভাষায়, রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে গেম বানালে সেটি কখনোই বাণিজ্যিকভাবে সফল হবে না। এটি মূলত মজা করার জন্যই বানিয়েছেন তিনি। তবে গেমটি শুধু হাসি তামাশার খোরাক জুগিয়েছে তা নয়, বরং গেমটি নিয়ে শুরু হয়েছে বিতর্ক। কারো কারো কাছে এটি নিছক ব্যঙ্গাত্মক বিনোদন, আবার অনেকেই একে অসম্মানজনক বলে মনে করছেন। তাসরিফ জানান, গেমটি প্রকাশের পর থেকেই তিনি প্রচুর হুমকি পাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া, গেমের সাইট হ্যাক করা সহ পাচ্ছেন নানা হুমকি। তবে এত সমালোচনার মধ্যেও তাসরিফ আরেকটি নতুন গেম বানানোর কথা ভাবছেন। তার ভাষ্যমতে, সেখানে শত্রু চরিত্রে শুরুর ধাপে পর্যায়ক্রমে থাকবে হেলমেট লীগ, দুর্নীতিবাজ পুলিশ ও ফ্যাসিস্ট পাতি নেতা। পরের ধাপে এলিট শত্রু চরিত্রে থাকবেন ওবায়দুল কাদের, চূড়ান্ত ধাপে থাকবেন শেখ মুজিব ও শেখ হাসিনা।
কি অপরাধটা কি করেছি?
Hello Bangla news desk.